আপনাদের সামনে আরেকটা বিষয় আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো ইমানের জোশ বলতে কি বোঝেন? ইমানের জোশ, ইমানের তামান্না বলতে আপনারা কি বোঝেন? ইমান কি, আকীদা কি, মানহাজ কি, এগুলো আমাদের জানতে হবে কিনা বলেন? জানতে হবে। দেখেন, আমাদের একজন বড় দায়ী বলেছিলেন, কান্না করা মতো করে বলছিল কথাগুলো, আহারে, একটা কবর পূজারী যখন মরা মানুষের কবরে সেজদা দেয়, কি আন্তরিকতার সাথে সেজদা দিয়ে কান্নাকাটি করে, দশ থেকে পনেরো মিনিটের নিচে সেজদা তোলে না। বোঝা যাচ্ছে কথা? অথচ যার কবরে সেজদা দিচ্ছে সেও ভণ্ড, যে দিচ্ছে সেও ভণ্ড, এটাই বেশিরভাগ হয়ে থাকে। মরা মানুষের কবরে সেজদা দিচ্ছে কপাল ঠেকায়, দশ মিনিটের নিচে মাথাই তোলে না, আর আল্লাহকে সেজদা দিচ্ছে। একটা মানুষকে যদি দাঁড় করায় বলা হয় আপনার গোটা জীবনে কোনোদিন সেজদাতে পাঁচ মিনিট একটানা কাটিয়েছেন, বলবে না। তা কিসের কি বলেন আপনি আমাকে বলেন তো? এভাবে আল্লাহকে ভয় করে কেউ? আপনাকে যদি বলা হয় দুই রাকাত সালাত আদায় করতে গিয়েছেন, সালাম ফিরায় দেখেন একবারে তিন ঘন্টা পার হয়ে গেছে, এমন সালাতের সংখ্যা নাই, খুবই কম। অথচ জাগতিক ব্যাপারে আমরা কত পটু। আমার মনে হয় কিছু কিছু মসজিদে, এটা আমি একা না, বিশ্বাস করেন আমরা একেবারে সিনিয়র বড় বড় দায়ী, অনেক বড় বড় বিদ্বান আমাদের আকীদা মানহাজের। আমরা একটা সফরে গিয়েছি, মাহফিলে গিয়েছি, কোথাও গিয়েছি, ওই মসজিদে যখন আমরা ঢুকেছি সঙ্গে সঙ্গে মসজিদের ইমাম আমাদের চিনে ফেলে, বা কিছু যুবক ভাইরা চেনার কারণে তাড়াতাড়ি করে আমাদের সেইভাবে জড়িয়ে ধরে ভালোবাসা দিয়ে বলতেছে, সাহেব আমাদেরকে একটু সুযোগ দিবেন, বাদ মাগরিব আপনারা দশটা মিনিট নসিহত করবেন আমাদের এই মুসল্লিদেরকে, কেননা ফর্মালিটি মেইনটেইন করে আপনাদেরকে আমরা আনার মতো ক্ষমতা আমাদের নাই। সুধারণা করে আর কি, চাইলে আমরা আনতে পারি না, যেহেতু হাতের কাছে পেয়েছি এই সুযোগ আমাদেরকে দেন। তখন এই ইমাম ঠিক আছে আলহামদুলিল্লাহ ভালো কথা, যেহেতু আর সামান্য সময় আছে, মাগরিব পরেই যাই, আঠারো মিনিট আছে। এরপরে আমরা মাগরিব সালাম ফিরানোর পর ইমাম সাহেব ঘুরে উঠে দাঁড়িয়ে বলতেছে, সম্মানিত প্রিয় ভাইয়েরা মুসল্লিয়ানে কেরাম, এমন তিনজন মানুষকে আমরা পেয়েছি যারা সারা পৃথিবীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠ মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট করে আসছে এবং মাদানী বড় আলেম, এবং আরো একজন ভাই আছেন। আপনারা বসবেন ইনশাল্লাহ, দিনে বিষয়ে আপনাদের কিছু আলোচনা করা হবে। তখন আমরা বসে আছি, সালাত যখন শেষ হলো, সালাম ফেরানোর পর সুন্নাহ পড়ে বসার কথা, তখন দেখি আমরা সহ মোট এগারো জন লোক বসে আছে তিন কাতার, অথচ মুসল্লি ছিল এক এক কাতারে অন্তত আশি জন লোক দাঁড়াইছিল, আড়াইশোর মতো লোক ছিল, এখন বাসে এগারো জন।
ইমাম সাহেব তখন কান্না করে দিয়ে বলল, ওস্তাদজি ক্ষমা করবেন, অন্যান্য দিন মাগরিব পরে কারণ ছাড়া এই ফ্যান সুইচ দিয়ে শুয়ে থাকে এসা পর্যন্ত অন্তত বিশ জন, একবারে বিনা কারণে এই মসজিদে বসে থাকে, গল্প করে বা কিছু পড়াশোনা করে, এরকম বিশ জন তিরিশ জন সব সময় থাকে। আমি ঘোষণা দেওয়ার কারণে আর এগারো জন মাত্র দাঁড়াইছে। তো সে জাতির কল্যাণ কবে আশা করা যায়? এই জাতি একটা বিদাতকে কিভাবে আঁকড়ে ধরেছে, তারপরেও নাম দিচ্ছে আমি আহলে হাদিস, শুধুমাত্র মুনাজাত টিকানোর জন্য। আর একটা ভাইকে ইহুদির দালাল পর্যন্ত বলে, সাফাই নবাবগঞ্জে বাহাস পর্যন্ত হয়েছে, মাঝে মধ্যে হয়নি। জাতির কি কল্যাণ আছে আপনি আমাকে বলেন? হিন্দু পর্যন্ত ঠিক পেয়ে গেছে এটা বেদাত, আর আপনার হুজুর এই বেদাত টিকানোর জন্য আর একটা মুসলমান ভাইকে বলতেছে ওরা হলো ইহুদির দালাল, ওরা হলো খ্রিস্টান। এইটা ভাষা, এটা মুসলমানের ভাষা? নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই হলো আমাদের পরিস্থিতি। বিদাতকে আমরা যখন গলার মালা করে নিয়েছি, তখন আমাদের উপরে চেপেছে হলো লানত, আমাদের উপরে চেপেছে দুনিয়াবি ব্যস্ততা, দিনের কথা শোনার মতো টাইম আমাদের হাতে নাই। কথা বোঝা যাচ্ছে? দেখেন, এই কথাগুলো মিডিয়া যাবার জন্য বলতে একটু বিব্রত হচ্ছি। আমি ছোট, আমার কথা বাদ দিয়ে দেন, আমি সবচাইতে কমাদামি। যারা মাঠে দাওয়াতি কাজ করে তাদেরকে প্রায় এক বছর আগে ফর্মালিটি মেনটেন করে দাওয়াত দিতে হয়, তারপরে তিনি পরবর্তী বছরে আসেন। আর বর্তমানে মাঠের অবস্থা কি জানেন? দশটা ছেলের যদি দিনের বোঝ আসে, একটা করে মাহফিল দেয়। কারণ মসজিদ দিতে গেলে তো মারে, কাফের বলে ঘোষণা দিয়ে গালি দেয়, পাঠাগার পর্যন্ত পুরায় দেয়। তো একটা মাহফিল পর্যন্ত দেওয়ার চেষ্টা করে অনুমতি নিয়ে। মিথ্যা না সত্য বললাম? তো দশজন ছেলের দিনের বোঝ আসলে একটা করে মাহফিল দেয়। এই চৌষট্টিটা জেলায় যদি ঘটনা এমন প্রতি বছর ঘটে, বক্তার নাম বলেন, কয়টা বক্তা আছে? আমার মতো আরো একশতটা রফিক বিন সাঈদ যদি থাকে, প্রতিদিন যদি সে বক্তব্য দিতে চায়, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এদেশে সালাফি আকীদা মানহাজের মাঠের অভাব নাই, প্রচুর পরিমাণে দাওয়াতি কাজ হচ্ছে। শুধু তাই নয়, এমন এমন কিছু জেলা আছে, সেই জেলাতে যাওয়ারই সুযোগ পায় না আমাদের দায়ীরা, দূরত্বের কারণে। এত বেশি তাদের প্রোগ্রামে ব্যস্ততা। এটা আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। কিন্তু এই সম্মানে মানুষদেরকে যখন আমরা খুব সহজে কাছাকাছি পেয়ে যাই, তখন আমরা জোকার মনে করি, আমাদের লজ্জা লাগে। দেখি যে আসলে মানুষের একাগ্রতা নাই, দিন বোঝার চিন্তা নাই, এটা হলো দুঃখ। যেমন আমি আজকে থেকে বেশ কয়েক বছর আগে, তখন আমি উল্টা লাইনে ছিলাম। উল্টা লাইন বোঝেন নাকি?
উল্টা লাইনে ছিলাম। তখন আমাদের এই মাদ্রাসার যিনি সভাপতি তিনি হলেন জামাত ইসলাম কেন্দ্রিক বা এই ঘরানার আলেম আর কি। স্বভাবতই তিনি চরমনাই এরকম পছন্দ খুব একটা করে টরে না, এটা তার বোঝ। তো উনি বাৎসরিক মাহফিল দেবে, মিটিং করতেছে। মিটিংয়ের ভিতরে বেশ গুরুত্বপূর্ণ তিন চারজন আসে নাই। কি ব্যাপার, দুই তিনবার মিটিং কল করি ওনারা আসে না, ব্যাপারটা কি? কয় ওস্তাদজি আসবে কেন, চরমোনাইর বক্তা না আসলে ওরা আসবে না, খালি আপনাদেরই বক্তা আনেন, অন্তত একটা বক্তা তাদেরকে রাখেন, একটা বক্তা তাদেরকে রাখেন, তাহলে দেখবেন আর কারোর কোনো দ্বন্দ্ব নাই, তারা সবাই মিটিং এসে বসবে। ওই লোকটা আজও জিন্দা আছে, আমার এই কথা শুনবে হয়তো ইনশাল্লাহ, উনি ইউটিউবে দেখে আমাদের বক্তব্য, আমার এই কথা শুনবে, তার বাড়ি পাবনা। তারপরে উনি বলছে যে আচ্ছা প্রোগ্রামের স্বার্থে চরমোনাইর এটা বলে দাও, চরমোনাই এটা আসুক। চরমোনাই কোন টাইমে উঠবে? আমাদের প্রধান বক্তা উঠার আগে দ্বিতীয় বক্তা উনি হলে এক দেড় ঘন্টা বক্তব্য দেবে। তাহলে ওদের এও ঠিকঠাক, আল্লাহও ঠিকঠাক, ভগবানও ঠিকঠাক মনে করেন আর কি। তো যাই হোক, তো ওনাকেও বলছে। তো এশার সালাতের পরে স্থানীয় আরেকজন ইমাম সাহেবকে দেশে যে আপনি ওয়াজ করেন দ্বিতীয় বক্তার আগ পর্যন্ত। তখন লোক আছে হলো মাইকালা, প্যান্ডেলওয়ালা, আর হলো মনে হয় তিন চারজন হবে, লোক নাই। রাত বেজে গেছে প্রায় নয়টা। যেই চরমোনাইর হুজুর আসলো তখনও পাঁচ সাত মিনিট দশ মিনিট বক্তব্য হচ্ছে, খুব একটা লোক সেরকম বোঝা যায় না। হঠাৎ করে মনে হচ্ছে যে মরা মাটি দেওয়ার জন্য তাড়াহুড়া করে কোথার থেকে কোথার থেকে করিমন গাড়ি চেনেন, যে গাড়িতে ওই যে মেশিন লাগানো ভ্যানের মতো এরকম, ওই গাড়ি কয়েকটা এসে ধাম ধাম করে আসে, গাড়ি থেমে মুহূর্তের ভিতরে গোটা মাঠটা পূর্ণ হয়ে গেল, মুহূর্তের ভিতর। তখন কমিটির লোক বা সভাপতি বলতেছে, আলহামদুলিল্লাহ ভালো হলো, কালেকশনও করা যাবে, মাহফিলটাও জমবে, মাঠটা পূর্ণ হয়ে গেল, খালি খালি ওদের বলি নাই কি কামে, চরমনাই খারাপ না, ভালোই আছে, আসুক, লোকটা তো বেশি হলো লোক। তারপরে উনি বক্তব্য শুরু করলো। বক্তব্য দিতে দিতে যখন দেড় ঘন্টা পরে বলতেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বলার সাথে সাথে এই অসভ্য এই মুরিদের পাগল গরু ছাগল এক টানে উঠে চলে গেছে, উঠে বাড়ি চলে গেছে, আর থাকলোই না। তখন লোক সংখ্যা বাঁচে হলে হাতে গোনা কয়েকজন। তখন প্রধান বক্তা এসে মাইকে বলতেছে, হাইরে কপাল, এখন আমি কি বক্তব্য দেব আর আমি এখন কি করব? এভাবে আপনারা আমাকে ডেকে নিয়ে এসে পরিকল্পিতভাবে আমাকে হাসির পাত্র বানালেন। এ কথা তিনি বলতেছেন। সভাপতি অথব্যের মতো বসে আছে যে ভাই আমার তো কিছু করার নাই, আমি কি করব বলেন।
তো এই হলো অবস্থা। তা আসলেই যদি আপনি সালাফি আকীদা মানহাজের হয়ে থাকেন, তাহলে আমার চাইতে প্রিয় ভাই আপনার কে হতে পারে? আপনার রক্তের বাপ পর্যন্ত আপনি বেদাত না করার কারণে আপনাকে দেখতে পারে না। আপনার মায়ের পেটের ভাই আপনাকে ফিতনাবাজ বলে, তার দলে যান নাই সে কারণে। তাহলে সম্পর্ক কি রক্ত দিয়ে হয় না দিন দিয়ে হয়? হ্যাঁ, সম্পর্ক কি রক্তের বেশি না দিনের বেশি? এইটা যদি আমাদের বুঝ থাকে, তাহলে রফিক বিন সাঈদ না, যে কোনো সালাফি আকীদা মানহাজ লালনকারী বিশুদ্ধ আকীদার মূলধারার যে কোনো দায়ী যদি খবর পান যে অমুক জায়গায় আসতেছে, ইমানের গতিতে চলে যাবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা মোটামুটি বিদাত সম্পর্কে, শিরিক সম্পর্কে, আকীদা সম্পর্কে, ইমান সম্পর্কে সচেতন, আলহামদুলিল্লাহ আমরা জানি। আপনাদের সামনে আমাদের দেখা হলে কি হয় জানেন? এটাকে আমরা বাংলায় বলি ব্যাটারি চার্জ হওয়া, মানে একটা মনের একটা প্রশান্তি, ভালোবাসা। সবসময় অনলাইনে আমাদেরকে দেখেন, ফিজিক্যালি এভাবে দেখা হয় না, এক জায়গায় বসলে একটা ভালোবাসা তৈরি হয় আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। তাছাড়া আলাদা কোনো বক্তব্য দিতে হবে সেটা জরুরি নয়। যে কথাগুলোই বললাম ইমানের এনার্জি তৈরি করার জন্য, সত্যি আল্লাহ যেন আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দেখ, বলেন আমিন।